দোস্ত, আজকে আর কাজ করব না, একটু বিশ্রাম দরকার। তুই আবার শুরু করেছিস? এতদিন তো অলস থেকেছিস, আজকের তো আর সকাল চলে গেছে। আরে অলসতা আমার স্ট্র্যাটেজি। কাজ করলে মাথা ব্যথা, চিন্তা বেড়ে যায়। স্ট্র্যাটেজি না, অলসতা। শোন, সফল হওয়ার জন্য কাজ দরকার। অলস থেকে কেউ সফল হয়নি। তুই বলবি কাজ করতে, আমি বলি আগে বিশ্রাম নিতে হবে। ভাই, বিশ্রাম ভালো, কিন্তু বেশি হলে সুযোগ হাতছাড়া। কাজ করবি তবেই তো স্বপ্ন পূরণ হবে। ঠিক আছে, কাল থেকে শুরু করব। কাল থেকে? আরে আজ থেকেই শুরু কর না, কাল অনেক দূরে। আমরা কাজ না করে অনেক সময় ঘরে বসে থাকি। ঘরে বসে থেকে যদি প্রত্যেকটা পুরুষ ঠিকমতো কাজ করতো তাহলে সংসারে অভাব আসতো না এবং পরিবারের সদস্যরাও না খেয়ে থাকতো না, হাসি খুশি ও শান্তি থাকতো। নিজের ও পরিবারের সুখের জন্য হলেও পুরুষকে পরিশ্রম করতে হবে।